আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি নবাবগঞ্জে অবস্থিত গোল্ডেন রেসিপি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা দেখতে অসাধারণ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এর ভিতরে প্রবেশ করি। বন্ধুরা, এর ভিতরে প্রবেশ করতেই দেখলাম এত সুন্দর একটা গেট তারা সাজিয়ে রেখেছে। আমি তা দেখে হতবাক হয়ে গেলাম। একটা রেস্টুরেন্টের গেট এত সুন্দর হতে পারে। আমি যখন সিঁড়িতে উপরে উঠলাম, দোতলায় উঠতেই হাতের ডান পাশে মিলল একটা খোলামেলা স্পেস। এখানে দেখুন বাইরের আবহাওয়া গায়ের ভিতরে এমনিতেই এসে পড়বে। এটাকে এত সুন্দর সাজানো হয়েছে যা রীতিমতো রেস্টুরেন্টকে আরও সুন্দর করে তুলেছে। এই রেস্টুরেন্টটা এত সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে যে কারো মন কাড়বেই। এই যে দেখুন দেওয়ালগুলাতে কি সুন্দর কারুকাজ করে আর্ট করা রয়েছে। বাইরে থেকে মূল গেট দিয়ে যে প্রবেশ করার পথেই হাতের বাম পাশে রয়েছে কারুকাজ করা একটা গ্লাসের দরজা। আমি এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করেই রীতিমতো আরও অবাক হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমি এদিক দিয়ে যাওয়া তো ছিলাম, দেখলাম আপনাদের রেস্টুরেন্টটা আমার কাছে অন্যরকম লাগছে।
হ্যাঁ,
এখন আপনাদের এখানে এই দোহার নবাবগঞ্জ থেকে যদি কাস্টমার আসে, আপনারা কি কি খাবার সবচেয়ে ভালো মানে দ্রুত দিতে পারেন?
আমাদের এখানে চাইনিজ আইটেম হয়, আমাদের সি ফুড হয়, বারবিকিউ হয়, অক্টোপাস, তারপর এই এখানে কোরাল মাছ আছে। আমাদের এখানে চাইনিজ আইটেম সব হয়। আমরা বাংলা বাংলা আইটেম করে থাকি, যে প্রোগ্রামের যদি কোনো প্রোগ্রাম করা হয় আমরা বাংলা আইটেমের খাবারও দিয়ে থাকি।
সেই ক্ষেত্রে অন্যান্য যে পাঁচটা রেস্টুরেন্ট আছে সেইখান থেকে কি আপনাদের এখানে দাম কি অনেক বেশি নাকি সবার মতো সমান আছে?
না, আমরা রিজনেবল প্রাইসে রাখছি। আমরা আশেপাশে সব রেস্টুরেন্টের থেকে তুলনামূলক আমাদের প্রাইস অনেক।
তার মানে যে কোনো কাস্টমার আসে আপনাদের এখানে কোনো অবহেলা সৃষ্টি হবে না?
না না না, অবশ্যই খাবারের কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন তারা করেছে, একটা প্রজাপতি এঁকেছে যা দেখতে অসাধারণ। মানুষ এত সুন্দর আর্ট করতে পারে, আমার ভাবতেই অবাক লাগছে। এই রেস্টুরেন্টের যে লাইটিং ব্যবস্থা সেটা তো বলাই বাহুল্য। এই যে দেখুন কত দামি দামি ঝাড়বাতি তারা দেওয়ালে দেওয়ালে টাঙিয়ে রেখেছে, যা এই রেস্টুরেন্টকে আরও অনেক সুন্দর করে তুলেছে। এই রেস্টুরেন্টটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এই যে কত সুন্দর এবং কত নান্দনিক।
বন্ধুরা, এই রেস্টুরেন্টটা দুইটা পার্টে ভাগ করা। মূল গেট দিয়ে প্রবেশ করতেই দোতলায় উঠলেই ডান সাইডে রয়েছে নন এসির ব্যবস্থা আর বাম সাইডে এসির ব্যবস্থা। কারো যদি এসিতে প্রবলেম হয় সে নন এসিতে বসে এখানে অনায়াসে খাবার খেতে পারবে।
তো এই রেস্টুরেন্টের ভিতরে আমি প্রবেশ করলাম, ওনাদের ব্যবহার অত্যন্ত ভালো, উনি ওনারা সবাই আন্তরিক। আপনারা এই দোহার থেকে, নবাবগঞ্জ থেকে যারা আসবেন এখানে এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করবেন, অনায়াসে খেতে পারবেন। খাবারের রেটও মোটামুটি কম আছে এবং ওরা খুব আন্তরিক। এখানকার স্টাফরা খুবই আন্তরিক। আমি এর ভিতরে প্রবেশ করছিলাম, আমার কাছে অন্যরকম লাগছে। পরিবেশটা তো অসাধারণ, এটা বলার বাইরে। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই অবশ্যই এখানে আপনারা খুব স্বাচ্ছন্দ্যবোধ একেবারে খাইতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই। এখানে এই আমি আবার ঠিকানাটা বলে দিই, একদম নবাবগঞ্জ বাজারটা পারাইলেই যে দোহার যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটার ঠিক অল্প একটু নবাবগঞ্জ বাজারটা পারাইলে হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটা দেখা মিলবে। খুব সংক্ষেপে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।